হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দাদ চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশান এমন একটা সমস্যা যা একবার হলেও বারবার ফিরে আসে এবং আমাদের দৈনন্দিন জীবনকে খুব অস্বস্তিকর করে তোলে। আজ আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, কারণ এই সমস্যা অনেকেই গোপন রাখতে চান বা লজ্জা পেতে পারেন, কিন্তু এর সঠিক কারণ, লক্ষণ এবং সমাধান জানাটা অত্যন্ত জরুরি। আজকের এই বিস্তারিত ভিডিওতে আমি খুব সহজ ভাষায় আপনাকে বোঝানোর চেষ্টা করব দাদ আসলে কি, কেন চুলকানি বা লাল দাগ হয়, কেন এবং কাদের বেশি হয়, এর লক্ষণগুলো কীভাবে চেনা যায়, নিম ও তুলসী পাতার মতন প্রাকৃতিক উপায় কতটা কার্যকর এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই সমস্যা থেকে নিজেকে সুরক্ষিত রাখা যায় কীভাবে। সাথে থাকবে কিছু বাস্তব অভিজ্ঞতা এবং জরুরি সতর্কতা যা আপনাদের কাজে আসবেই। ভিডিওটা তাই জন্য শেষ পর্যন্ত দেখুন, একটুও মিস করবেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। দাঁত চুলকানি কি? দাঁত প্রাকৃতিক পরিচয় বলতে গেলে অনেকেই দাঁত নামটা শুনে ভয় করেন, এটা হয়তো কোনো কৃমি বা পোকার কারণে হয়, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। দাঁত আসলে কোনো কৃমি বা পোকা নয়, এটি একটি ফাঙ্গাস ইনফেকশন যা আমাদের ত্বকের ওপরে এক ধরনের ছত্রাকের কারণে হয়। এই ছত্রাকগুলো আমাদের ত্বকের মৃত কোষ, চুল ও নখ খেয়ে বেঁচে থাকে এবং বংশবিস্তার করে। এই সমস্যার প্রধান লক্ষণ হচ্ছে ত্বকের গোলাকার বা ডিম্বাকার লাল দাগ হওয়া। এই দাগের মাঝখানের অংশটা তুলনামূলকভাবে পরিষ্কার থাকে আর চারপাশের কিনারাগুলো লালচে এবং উঁচু হয়ে যায়। এর সাথে থাকে তীব্র চুলকানি, ফুসকুড়ি এবং জ্বালা। চিকিৎসা না করলে এই ফাঙ্গাস খুব দ্রুত শরীরের অন্যান্য অংশে বা এমনকি আপনার পরিবারের অন্য সদস্যদের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। এটি শুধু হাতে, পায়ে বা কোমরেই নয়, মাথার ত্বক, মুখ এবং নখ ও হাতেও হতে পারে। এই ভুল ধারণাটা ভেঙে দেওয়া খুব জরুরি যে এটি কোনো কৃমি নয়, বরং এটি ছত্রাক সংক্রামক। কেন হয়? এই ফাঙ্গাস ইনফেকশন হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, আসুন সেগুলি জেনে নিই ধাপে ধাপে। ঘাম এবং আর্দ্রতা প্রধান কারণ হচ্ছে আমাদের শরীরে যখন অতিরিক্ত ঘাম বা ভিজে থাকে, বিশেষ করে কোমর, বগল বা পায়ের আঙুলের মতন অংশ, তখন ফাঙ্গাস খুব দ্রুত বংশবৃদ্ধি করে। গরমকাল বা আর্দ্র আবহাওয়ায় এই সমস্যা বেশি দেখা যায়। অপরিচ্ছন্নতা, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা, অনেক দিন না ধোয়া জামা কাপড় বা তোয়ালে ব্যবহার করাই এটিও একটি বড় কারণে দাঁড়াতে পারে। ব্যক্তিগত জিনিস ভাগাভাগি, অন্যের তোয়ালে, চিরুনি, টুপি বা জামা কাপড় ব্যবহার করলে সহজেই ফাঙ্গাস ছড়িয়ে পড়তে পারে। জিমে বা পাবলিক সুইমিং পুলে যাওয়ার পর অনেকে এই সমস্যার শিকার হন। দুর্বল প্রতিরোধ ক্ষমতা, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, যেমন শিশু, বয়স্ক ব্যক্তি বা ডায়াবেটিস রোগীরা, তাদের এই সংক্রামক হওয়ার ঝুঁকি বেশি থাকে। পোষ্য প্রাণীর থেকে সংক্রমক, আপনার পোষা প্রাণী যেমন কুকুর, বিড়ালেরও ফাঙ্গাস ইনফেকশান হতে পারে, তাদের থেকে আপনার শরীরে এই সংক্রমক সহজেই ছড়াতে পারে।
একটি বাস্তব উদাহরণ আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। মনে করুন আপনি জিমে গিয়েছেন এবং ভেজা গামছা দিয়ে শরীর মুছছেন, যেটা হয়তো অন্য কেউ ব্যবহার করেছে, অথবা ধরুন আপনি এমন কোনো জায়গা থেকে গামছা কিনেছেন যেখানে সেটা ঠিক মতন শুকনো হয়নি। এই রকম পরিস্থিতিতে ফাঙ্গাস আপনার ত্বকে সহজেই চলে আসতে পারে এবং দাদের মতন সমস্যা সৃষ্টি করে। লক্ষণ: দাদ চুলকানির লক্ষণগুলো খুব সহজে চেনা যায়। নিজের শরীরে একটু খেয়াল করলেই আপনি বুঝতে পারবেন। ত্বক লালচে গোল দাগ সবচেয়ে বেশি লক্ষণ। দাগের কিনারাগুলি লাল এবং মাঝের অংশে হালকা রঙের হয়। তীব্র চুলকানি, বিশেষ করে রাতে ঘুমানোর সময় বা যখন ঘামে ভিজে থাকে তখন চুলকানি অসহনীয় হয়ে থাকে। চামড়ার ওঠা, আক্রান্ত স্থানে চামড়া খোসা খোসা হয়ে উঠতে থাকে। চুলে হলে মাথার ত্বকে সাদা হয়ে চুল পড়ে গিয়ে টাকের মতন গোল দাগ তৈরি হয়। বন্ধুরা, এখন এই ভিডিওটি দেখতে দেখতে একবার আপনার হাতে, পায়ে বা কোমরের ত্বকটি ভালো করে দেখে নিন। যদি এই রকম কোনো লালচে বা গোলাকার দাগ থাকে তাহলে বুঝবেন আপনার এখনই সতর্কতা হওয়া প্রয়োজন। সরাসরি সমাধান। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ অংশে, প্রাকৃতিক উপায়ে এই সমস্যার প্রাথমিক সমাধান। আমাদের চারপাশে এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যা ফাঙ্গাস ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। এর মধ্যে সবথেকে পরিচিত হলো নিম পাতা বা তুলসী পাতা। নিম পাতা ব্যবহার: কয়েকটা তাজা নিম পাতা নিন এবং ভালো করে ধুয়ে নিন। শিলের ওপরে বা ব্লেন্ডারে সামান্য জল দিয়ে পাতাগুলি বেটে একটি মসৃণ পেস্ট তৈরি করুন। এই পেস্টটি আক্রান্ত স্থানে ভালোভাবে লাগিয়ে নিন। এটি কিছুক্ষণ শুকাতে দিন এবং তারপরে হালকা গরম জলে ধুয়ে ফেলুন। অত্যন্ত গরম জলে ধুইবেন না, হালকা গরম জলে ধোয়া আবশ্যক। দিনে অন্তত দুইবার এটি ব্যবহার করলে লাল ভাব এবং চুলকানি অনেকটাই কমে যাবে। তুলসী পাতার ব্যবহার: তুলসী পাতাও একইভাবে ব্যবহার করা যায়। তুলসী পাতা অ্যান্টি ফাঙ্গাস এবং অ্যান্টি ইনফ্লামেশন গুণ রয়েছে, যা সংক্রমণ কমাতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা বন্ধুরা, এটা মনে রাখা জরুরি যে নিম বা তুলসী পাতা সাময়িক উপশম দেবে এবং প্রাথমিক অবস্থায় খুবই কার্যকর। কিন্তু যদি আপনার সংক্রমণ অনেক পুরানো হয় বা ব্যাপক আকারে ধারণ করে তাহলে শুধু ঘরোয়া চিকিৎসায় কোনো উপকার পাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন। ঘরোয়া টিপস কিছু বলছি, নিম তুলসী ছাড়াও কিছু ঘরোয়া উপায় রয়েছে যা আপনাদের কাজে লাগতে পারে। রসুন পেস্ট: রসুনে থাকা অ্যালিসিন উপাদান ফাঙ্গাসকে ধ্বংস করতে সাহায্য করে। রসুনের কয়েকটি কোয়া বেটে আক্রান্ত স্থানে লাগাতে পারেন, তবে সংবেদনশীল ত্বকে রসুনের ত্বক জ্বালা পোড়া হতে পারে। Aloe vera gel: Aloe vera gel ত্বকে ঠান্ডা রাখে এবং চুলকানি কমায়। আক্রান্ত স্থানে সরাসরি অ্যালোভেরা জেল লাগালে আরাম পাওয়া যায়।
অ্যাপেল সিডার ভিনেগার, তুলার বলের সাহায্যে অ্যাপেল সিডার ভিনিগার আক্রান্ত স্থানে লাগালে ফাঙ্গাসের বৃদ্ধি কমে, এটি খুব দ্রুত কার্যকর। সাবধানতা, আবারও বলছি, এই উপায়গুলি প্রাথমিক উপশম দেয়, কিন্তু চূড়ান্ত নিরাময়ের জন্য ডাক্তারি পরামর্শ, ওষুধ অত্যন্ত দরকার। দাদ চুলকানি যদি শরীরের অনেক অংশে ছড়িয়ে যায় বা দাগগুলি যদি খুব বড় হয়, তাহলে ঘরোয়া চিকিৎসা যথেষ্ট নয়। চিকিৎসার চেয়ে প্রতিরোধ অনেক ভালো। কিছু সাধারণ নিয়ম মেনে চললে আপনি সমস্যার হাত থেকে নিজেকে দূরে রাখতে পারেন। নিয়মিত স্নান করুন, প্রতিদিন স্নান করুন এবং ত্বককে ভালোভাবে মোছান, শুকনো করুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরুন। পরিষ্কারভাবে থাকার চেষ্টা করুন এবং গরমকালে নিজেকে যত্ন নেওয়ার চেষ্টা করুন। ব্যক্তিগত সামগ্রী ব্যবহার করার চেষ্টা করুন, তেমন তেল, সাবান, চিরুনি, জামাকাপড়, জুতো, এইসব জিনিসপত্র নিজেই ব্যবহার করুন, কাউকে শেয়ার করার দরকার নেই। রোগ থেকে দূরে, যদি পরিবারে কারোর দাদ হয় তবে তা ব্যবহৃত জিনিসপত্র থেকে একটু দূরে থাকুন। তো বন্ধুরা, আজ আমরা জানালাম দাদ চুলকানি কী, কেন হয়, এর লক্ষণ এবং কীভাবে সহজে প্রাথমিক সমাধান ও প্রতিরোধ করা যায়। মনে রাখবেন, নিম পাতা বা তুলসী পাতা ব্যবহার করলে আপনি অনেকটা আরাম পাবেন। তবে সমস্যা বাড়লে বা বারবার ফিরে এলে কখনো অবহেলা করবেন না। যত দ্রুত সম্ভব একজন চর্ম বিশেষজ্ঞদের পরামর্শ নিন। সঠিক সময়ে চিকিৎসা করলে এই সমস্যা পুরোপুরি সেরে যায়। স্বাস্থ্য সম্পর্কিত এমন আরও উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।